আসসালামু আলাইকুম। বলছিলাম যে কোনো বেকার ব্যক্তি বিদেশ থেকে আসছেন, ব্যবসা ট্যাবসা করবেন, এই দোকানটা মালামাল সহ দোকানটা ছেড়ে দেওয়া হবে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ব্যবসা করতে চান, তাইলে রানিং দোকান আছে, যোগাযোগ করতে পারেন। কুমিল্লা অন্তর ইলেকট্রনিক্স, নিউ মার্কেটের তিনতলায়, যোগাযোগ করতে পারেন। মালগুলা দেখাই দিচ্ছি, সব আইটেম মাল আছে। যারা বেকার টেকার আছেন তারা যোগাযোগ করতে পারেন। বিদেশ থেকে আসছেন আর যাবেন না, তাদের জন্য সুখবর।